বিলুপ্তির পথে সূর্যাপুরী আম। একসময় এই আমের নাম ও যশ খ্যাতি চারিদিকে ছিল, কিন্তু বর্তমানে এই আমের চাষ না হওয়ায় প্রায়ই বিলুপ্তির দিকে। এই আম অতুলনীয় বলে জানান সাধারণ মানুষ। আগেকার দিনে এই আম উপঢৌকন হিসেবে ব্যবহার করা হতো বলেও জানা গিয়েছে। সাধারণ মানুষরা এমনটাই দাবি করেছে। তবে এই আমের জিআই টেকিংয়ের দাবিও তুলেছেন সাধারণ মানুষেরা।
কিন্তু কখনো সূর্যাপুরী আম আমাদের এখানকার লোকাল আম, আমাদের এখানে সূর্যাপুরী ভাষা যেমন মানুষ বলে, ঠিক তেমনি সূর্যাপুরী আমটাও তো খুব মিষ্টি আম ছিল। আজ আর সেই সূর্যাপুরী আম পাওয়া যায় না, মানে দোকানেও পাওয়া যায় না, এমন একটা অবস্থা। আমার যেটা মনে হয় যে সরকার যেমন হচ্ছে যে তুলাইপাঞ্জি চালকে ব্র্যান্ডেড করেছে, আজকে তুলাইপাঞ্জি চাল যেমন বিখ্যাত হয়েছে, ঠিক তেমনিভাবে যদি এই আমটাকে, সূর্যাপুরী আমকে যদি ব্র্যান্ডেড করে এবং সরকার যদি উদ্যোগ নেয়, তাদের কৃষি দপ্তরের মাধ্যম দিয়ে, তাদের বিভিন্ন যে দপ্তরগুলো আছে সেই সরকারি দপ্তরগুলো, পঞ্চায়েতগুলোকে মাধ্যম দিয়ে যদি উদ্যোগ নেয়, আবার ইসলামপুর এই এলাকায় এখানকার মাটি কিন্তু সূর্যাপুরী আমের জন্য বিখ্যাত।
সূর্যাপুরী আম তো এখন আমরা হিসেবেই বলছি আর কি, আমি নিজে ব্যক্তিগতভাবে প্লাস সবাই দেখতেই পাই না। বাইরে যে অন্যান্য আমগুলো রয়েছে সেই আমগুলোই এখানে মানে আমদানি হয়ে আসছে। সূর্যাপুরী আমের যে একটা ঐতিহ্য ছিল সেটা আমরা মানে ভুলতেই বসেছি। মানে সূর্যাপুরী আমটা প্র্যাকটিক্যালি কী ছিল, কাঁচা অবস্থায় ভীষণ টক, ভীষণ টক, কিন্তু যখন পাকে আমটা পাকতো আর কি, পাকার পরে ভীষণ মিষ্টি আর রসালো ভীষণ, মানে ভীষণ জনপ্রিয় ছিল। এখানকার আমরা বা আমাদের এখানকার লোকজন বাইরে যখন যাওয়া হতো উপঢৌকন হিসাবেও বিভিন্ন বাড়িতে, আত্মীয় বাড়িতে কিন্তু আমরা টুকরি করে, টুকরি মানে ঝুড়ি, ঝুড়িতে করে তখন বিক্রি হতো আম। এখন তো কেজি হিসেবে বিক্রি হয়, ঝুড়ি করে আমরা কিন্তু নিয়ে যেতাম। তো দুঃখ লাগে প্র্যাকটিক্যালি যে আমাদের এখানকার যে ঐতিহ্যপূর্ণ ঐতিহ্যবাহী যে আমটা, সে আমটা এখন বিলুপ্তির পথে।
অনিক মজুমদার উদ্যান ও পালন বিভাগ ইসলামপুর মহকুমার আধিকারিক এই বিষয়ে জানিয়েছেন, এই আমের গুণগত মান ভালো ও চাহিদাও রয়েছে। তবে এই আম বর্তমানে চাষ হচ্ছে না, চাষিরা সেভাবে এগিয়ে আসছে না।
সত্যি কথা বলতে সূর্যাপুর নিয়ে আমরা বেশ কিছু ফিল্ড ভিজিট করেছি এবং আমরা আমাদের রিপোর্ট বিভিন্ন জায়গায় সাবমিট করেছি ডিপার্টমেন্টে এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আমরা সাবমিট করেছি। আমরা গত বছর কলকাতায় যে আমাদের আমের উৎসব হয়, ম্যাঙ্গো উৎসব নেতাজি ইন্ডোরে, সেখানে আমরা দেখেছি সূর্যাপুরি আম নিয়ে গেছিলাম আমরা সেখানে এবং বেশ লোকজনের মধ্যে ভালো একটা সাড়া পেয়েছি আমরা সেখানে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি যে এই সূর্যাপুরি আমটাকে যদি আমরা কোনোভাবে আবার চাষের এরিয়া বাড়ানো বা তার জন্য যারা চাষ করছে সমস্ত চাষিরা তাদেরকে যদি বিভিন্ন রকম সহায়তা করে যদি এই যে উৎপাদন ক্ষেত্রটাকে যদি আমরা বাড়াতে পারি, সেক্ষেত্রে আমরা ফিল্ড লেভেলে দেখেছি একটা সমস্যা যেটা, যে যেহেতু বেশিরভাগ সূর্যাপুরি বাগানগুলো বেশি বয়স হয়ে গেছে এখন, প্লাস 40 বছরের উপর বেশিরভাগটাই, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন যে সমস্ত হাইব্রিড জাতগুলো এসছে, যারা দেখা যাচ্ছে 4 বছরের মাথায় যেগুলো ফলন শুরু করছে, সেই জায়গাগুলো বেশি পরিমাণে তারা ডমিনেট করছে এখন নতুন বাগান তৈরির ক্ষেত্রে।
তো সেই জন্য ডিপার্টমেন্টে আমরাও চেষ্টা করছি যে যদি আমরা সেখানে নতুন কিছু কলম গ্রাফটিং কলম সূর্যাপুরি তৈরি করে সেইগুলোকে বিভিন্ন চাষের ক্ষেত্রে বাড়ানো এবং যে ফলন এবং যে আম বা যে সমস্ত যে ফলের গাছ তাদের বাগান যে সম্প্রসারণের জন্য যে সমস্ত সুবিধাগুলো পাওয়া দেওয়া যায় চাষিদের, সেইগুলোর দিকেও আমরা চাষিদের জানাচ্ছি, তাদের অ্যাওয়ারনেস বাড়াচ্ছি তাদের যে আপনারা যে ফলের বাগান বৃদ্ধির জন্য যে সমস্ত সরকারি সুবিধাগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন, বিভিন্ন সরকারি ভর্তুকি পাওয়া যায় তার জন্য ফলের এরিয়া বাড়ানোর জন্য। সেই জন্য অবশ্যই আপনারা এগিয়ে আসুন এবং যে এখানকার যে ঐতিহ্যবাহী যে আমের জাত, এটাকে আপনারা আরও বেশি মাত্রায় বাড়িয়ে তুলুন এবং দেখা যাবে একসময় যদি আমরা ভালো ফলন তৈরি করতে পারি এবং এই সূর্যাপুরি আমটাকে বেশি পরিমাণে প্রোডাকশান দেখাতে পারি বা করাতে পারি আমরা, তাহলে কিন্তু এর বিভিন্ন জায়গায় আমাদের যে রপ্তানির ক্ষেত্রে বেশ ভালো একটা মার্কেট আমরা ধরতে পারবো এটাকে।
এই আমটার গুণগত মান বা টেস্ট হিসেবে কেমন কী মনে হয়?
টেস্টি একটা জিনিস সবথেকে ভালো যেটা এই আমের ক্ষেত্রে গুণগত মান যেমন নিঃসন্দেহে খুবই ভালো, যেমন এর মধ্যে ফাইবার কন্টেন্ট খুবই কম থাকে এবং হচ্ছে একটা জিনিস যেটা এই আমটা কিন্তু সহজে পচে না, যেহেতু একে অনেকদিন স্টোর করে রাখা যায়। এবং আরেকটা জিনিস দেখা যায় যে এই আমটা দেখা যাচ্ছে আমাদের অন্যান্য আমের ক্ষেত্রে থেকে একটু লেট ভ্যারাইটি, মানে পরবর্তী দিকে এর প্রোডাকশান আসে। যখন বাজারে সমস্ত আমের যে আমাদের যে আম যে শুধু বাজারে আমাদের থাকছে তারা যখন শেষের দিকে চলে আসে তখন এই আমটা বাজারে আসা শুরু করে। তারপরে যেহেতু লেট ভ্যারাইটি হওয়ার ক্ষেত্রে দেখা যায় বাজারে ভালো একটা সময় ডমিনেট করতে পারে। সুতরাং এর জন্য ভালো একটা মার্কেটের একটা গুণগত মান ধরা বা বেশি সংখ্যক চাষির মধ্যে এলে তারা একটা মার্কেটের জন্য আলাদা করে মার্কেটে সে একটা সে জায়গা তৈরি করতে পারবে। এবং যে সময় দেখবেন বাজারে হিমসাগর বা আমাদের যে আম্রপালি এই সমস্ত আম যখন থাকছে না তখন এই আমটা ইজিলি অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং হচ্ছে যে আমাদের বিভিন্ন যে ডায়েটের মধ্যে একে আমরা সহজে সেট করতে পারবো এবং ভালো দাম পেতে পারবো।
এই আম কোন কোন অঞ্চলে পাওয়া যায় বেশিরভাগ?
আমরা বিভিন্ন সময় ফিল্ড লেভেলে ইন্সপেকশন করে আমরা দেখেছি এই মুহূর্তে এই আমটা আমাদের চাকুলিয়ার বিভিন্ন এরিয়াতে এবং করণদিঘির অনেকটা জায়গাতে এবং গোয়ালপোখর একের কিছু কিছু জায়গাতে এই আমটা এখনও ঠিকঠাক করে চাষ হচ্ছে।
বলছি স্যার, ইসলামপুরে।
এবং ইসলামপুরে দেখেছি কিছু কিছু জায়গায় কিছু কিছু খুব অল্প সংখ্যক কিছু জায়গাতে এখন চলছে এবং বিশেষ ক্ষেত্রে বাড়িতে যাদের পুরোনো গাছ ছিল সেখানে কিছু কিছু গাছ এখন ইসলামপুরে এক্সিস্ট করছে এই গাছগুলো।
এই ক্ষেত্র বাড়ানোর কোনো পরিকল্পনা?
পরিকল্পনা যেমন আমরা চেষ্টা করছি ডিপার্টমেন্টের সহায়তা নিয়ে যে আমাদের যে ফলের সম্প্রসারণ এরিয়া বাড়ানোর ক্ষেত্রে যেমন সাবসিডি সেগুলো করানো বা নতুন যে গ্রাফটিং আমরা যে বিভিন্ন সময় যে আমরা ফলের চারা বিতরণ করি সেখানে যদি কিছু চাষি যদি এসে তারা গ্রাফটিং চারা যদি তৈরি করতে আগ্রহী হয় তাহলে আমরা সেই জায়গায় সেই যে ফলের যে আমরা চারা বিতরণ করি বিভিন্ন ব্লক লেভেলে সেখানে আমরা এই চারাগুলোকে ইনক্লুড করতে পারবো আমরা।